এই যে মিঠা পানি বাদ দিয়েও খালি পানি যদি বলি, এখানে ভাই একজন বললেনও পানির অপর নাম জীবন, সবাই শুনে আসছি।
মাধ্যমে বেকার ভাতা দিতে হবে, কর্মসংস্থানের জন্য 100টি যে শিল্প অঞ্চল, সেই শিল্প অঞ্চল করতে হবে।
এবং আরেকটা কথা, এটা গুরুত্বপূর্ণ, এখানে উঠেছে, আমি আরেকবার একটু রিপিট করি।
আমরা দীর্ঘদিন ধরে দেখছি বাংলাদেশের ফরমাল যে সেক্টরগুলো আছে, চিনিকল, পাটকল একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে এবং 2009 সালে থেকে এই সরকার ধারাবাহিকভাবে ক্ষমতায় আছে এবং তারা যে ঘোষণা করেছিল শিল্প অঞ্চল করবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবে, দীর্ঘ চতুর্থবারের মতো ক্ষমতায় গিয়েছে, বাজেট ঘোষণা করেছে, সেখানেও কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই।
দেখবেন যখন বন্যা এবং বিভিন্ন ঘটনাবলী ঘটে, আমাদের যত রোগ হয়, আমাদের বিশিষ্ট ডাক্তার সাহেবরা বলেন 90% রোগ হচ্ছে পানিবাহিত। তার মানে পানির দেশে পানিবাহিত রোগ বেশি। তাহলে আমাদের উপায় কি? উপায়ও তারা বলেছে, উপায় একটাই, আমরা যদি বিশুদ্ধ পানি খেতে পারি তাহলে এই রোগের থেকে আমরা অনেক মুক্তি পেতে পারি।
100টা শিল্প অঞ্চলের ব্যাপারেও কোনো কথা বলা হয় নাই।
তাহলে এইবার আসি সহজ হিসাবের কথা। মিঠা পানির দেশ, আমাদের জনগণের অন্যতম প্রধান দাবি হলো আমরা সবাই মিঠা পানি চাই।
তাই আমরা সরকারের কাছে বলতে চাই, আজকে যারা টাকা পাচার করছে, যারা দুর্নীতি করে টাকা এদেশ লক্ষ কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এবং বাংলাদেশ অন্য দেশের মতো না যে মিঠা পানি বিদেশ থেকে আমদানি করে আমাদের খাওয়াতে হবে। সুতরাং আমাদের দেশের মিঠা পানি আমরা পারলে বিনামূল্যে খাবো, অথবা
এর কিছুদিন ধরে আমরা পুলিশের আইজিপি সিন্ডিকেট থেকে আরম্ভ করে ওই যে ছাগল কাণ্ড, যেগুলো আমরা পাচ্ছি, আমরা সরকারি কর্মচারীদের বলতে চাই, আপনারা আপনাদের সম্মান রক্ষা করুন।
একান্ত প্রয়োজন হলে নামমাত্র মূল্যে হলেও সরকারি সংস্থাগুলো সরবরাহ করবে, এটাই ছিল স্বাভাবিক।
আজকে যারা দুর্নীতির সাথে যুক্ত, তারা এদেশকে রক্ষা করার জন্য নতুন করে আমাদের ওয়ার্কার্স পার্টির সভাপতি যে কমিশনের কথা ঘোষণা করেছেন, দাবি জানিয়েছেন, আজকের সভা থেকে আমরা দাবি করতে চাই যে সমস্ত সেক্টরে আজকে দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতি বন্ধ করার জন্য, দুর্নীতিবাজদের গ্রেফতার করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং কমিশন গঠন করতে হবে।
কিন্তু এবার হিসাব করে দেখেন, এই স্বাভাবিকতাকে অস্বাভাবিকতা কোথায় নিয়ে যাওয়া হলো, এইটা কি কেউ কল্পনা করতে পারেন? আমরা যদিও নিচের এত দেশের দুরবস্থা চলছে, সব জিনিসের দাম বাড়ছে, নিজের জীবন বাঁচাতে আমরা অতিষ্ঠ, এই বিবেচনা আমরা হয়তো তাকাই না, মনে করি যে জীবন বাঁচাতে হবে, কোনোভাবে পানি যা দাম চাই সেটা কিনে খেয়ে ফেলি, আমরা নিরুপায় হয়ে করি। আমি আপনাদেরকে একটা কথা না বলে পারছি না, এখানে বাগেরহাটের নেতা আছেন।
প্রিয় বন্ধুরা, আমি আমার কথা বাড়াবো না, নেতৃবৃন্দ কথা বলবেন।
এই যে আইলার ঘটনার পরে আমরা ঢাকা থেকে গেলাম বটিয়াঘাটা এবং দাকোপ অঞ্চল হয়ে তাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দিতে, এবং কি করব, খুলনায় যাওয়ার পরে শুকনো খাবারের সাথে পানির বোতল নিলাম, কারণ ওই অঞ্চলে জানেন একেবারেই পানি, মিঠা পানি পাওয়া যায় নোনা পানির জায়গা।
দেশের এই বাস্তবতার মধ্যে দিয়ে ওয়ার্কার্স পার্টি দফা দফা লড়াই সংগ্রাম নিয়ে মাঠে দাঁড়িয়েছে। আগামী দিনে এই লড়াই সংগ্রাম আমরা ঢাকা থেকে প্রান্ত পর্যন্ত নিয়ে যাব এবং সাধারণ মানুষকে সংগঠিত করে এদেশের গরিব দুঃখী মানুষ, তাদের যে বাঁচার লড়াই, তাদের জীবন জীবিকার যে লড়াই, সেই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব।
আমার খুব মনে আছে, আমি যখন একজন বয়স্ক লোকের কাছে, আমার পুরনো পরিচিত, তার কাছে একটা পানির বোতল দিলাম, তিনি আমাকে তখন বলেছিলেন যে তোমরা ঢাকা থেকে এসেছো ভালো, পানি নিয়ে এসেছো ভালো, কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই পানির বোতল ফেলে না দিতে পারবা, পানি ব্যবসায়ীরা তোমাদের ঘাড়ে চেপে পড়বে।
এই আশাবাদ ব্যক্ত করে আবার সবাইকে আরেকবার শুভেচ্ছা, ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয়, অমর সংগ্রাম।
আজকে দেখেন একই ঘটনাই আজকে দেখছি, এই পানি ব্যবসায়ীরা এমন, তারা আজকে প্রতিযোগিতা কমিশন নিয়েছে।
সংগ্রামী বন্ধুগণ, বাজার সিন্ডিকেট ভেঙে দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, দুর্নীতি প্রতিরোধ, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা এবং ব্যাংকিং খাতের যে লুটপাট তা বন্ধ করার দাবি সহ 5 দফা দাবি নিয়ে আয়োজিত আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জননেতা কমরেড সাদাকাত হোসেন খান বাবুল।
প্রতিযোগিতা কমিশনের একজন চেয়ারম্যান আছে, কি হুমায়ুন ভাই আছে নাকি? সে কার দায়িত্ব পালন করে, জনগণের নাকি ওই ব্যবসায়ীদের? আমরা পরিষ্কার হিসাবে তার কর্মকাণ্ড দেখি, তিনি জনগণের স্বার্থ না ব্যবসায়ীদের স্বার্থ দেখেন। এই লোককে এখনো কেন সরকার রাখছে?
আমরা জানি সরকার যদি ব্যবসায়ীদের স্বার্থ চিন্তা করে তাহলে রাখবে।
বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি ঢাকা মহানগর
আমরা দাবি করি এই লোককে অবিলম্বে বিদায় করেন এবং জনগণের প্রতিনিধিকে নিয়েই প্রতিযোগিতা কমিশনের দায়িত্ব পালন করা।
পরবর্তী সময়ে বক্তব্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে।
এইটা না করা পর্যন্ত আমরা এই মিঠা পানি যথাযথ সরবরাহ করতে পারবো না।
আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর উত্তরের দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক কমরেড কিশোর রায় উপস্থিত আছেন।
আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা পানি একসময় যে বললাম বিনামূল্যে বাংলাদেশে এবং হোটেলে গেলে আপনি পাইতেন, দেখবেন একটা অদ্ভুত কল তৈরি করেছে। আপনি হোটেলে যেয়ে বসবেন, আগে পানির বোতল নিয়ে আসবেন।
বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড মাহমুদুল হাসান মানিক উপস্থিত আছেন।
আপনি হয়তো 10 টাকার একটা রুটি খেয়ে চলে আসবেন, আপনার কাছে ভাজি কেনার টাকা নেই, কিন্তু 20 টাকা বোতলের কি বলে যে বোতল আগে নিয়ে আসবে।
বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড কামরুল হাসান
এইটা কেন? আমরা দাবি করি বিভিন্ন রেস্টুরেন্ট সহ এই সদরের মোড়ে মোড়ে বিনামূল্যে মিঠা পানি সরবরাহের ব্যবস্থা করতে হবে।
উপস্থিত আছেন। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড এনামুল হক ইমরান। প্রিয় বন্ধুগণ,
এটা সম্ভব। আমাদের ঢাকার একটা ওয়াসা আছে, জানেন না?
গতকাল জাতীয় সংসদে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি সংগ্রামী সভাপতি ষষ্ঠবারের মতো নির্বাচিত জাতীয় সংসদ সদস্য কমরেড রাশেদ খান মেনন একটা বক্তব্য হাজির করেছেন।
ওয়াসা তারা কিন্তু বড় বড় প্রজেক্ট করে, বড় বড় প্রজেক্ট করে আমরা অঙ্কে দেখি তারা কাগজে কলমে লাভে আছে, কিন্তু নিজেদের খরচও তো বাড়িয়ে নিয়েছে বড় বড় প্রজেক্টের নামে, এবং নিজেদের বেতন ভাতা বৃদ্ধির নামে, নিজেদের বেতন বাড়িয়ে নেওয়া, নিজেদের বোনাসের নামে যে টাকা বাড়িয়ে নিয়েছে, তারা বলে আমরা খয়রাতি প্রতিষ্ঠান।
উনি বলেছেন, আমাদের দেশ থেকে যে টাকা পাচার হচ্ছে,
এই খয়রাতি প্রতিষ্ঠান তারা এবারও কমপক্ষে 10% দাম বৃদ্ধির কথা বলেছে সাধারণ পানি।
আমাদের দেশে যে লুটপাট হচ্ছে, এ সমস্ত মোকাবেলা করার জন্য একটা বিশেষ কমিশন তৈরি করতে হবে।
যদিও তাদের কথা হচ্ছে আমাদের খাবার পানি দিতে হবে। মাঝে একটা প্রোগ্রামে ছিলাম, আমি দুঃখের সাথে বলছি, এইটা নিয়ে একটা লেখা দ্রুতই আসবে, সময়ের জন্য পারছি না।
আমি জানি না পার্লামেন্টে যারা অন্যান্য সদস্যরা আছেন তারা জনগণের পক্ষের এই আকুতি, এই আর্জি, এই দাবি, এই কথা কতটুকু সমর্থন করবেন?
ওদের একজন নির্বাহী প্রকৌশলী আসছিলেন, শুনবেন, আমি আজকে কথা বাড়াচ্ছি না বলে পারছি না। এসে হুমকি দেয় মানুষকে, দুঃসাহস কত বড় একটা প্রোগ্রামে বলে যে কি নিয়ে আসে এখানে মনোযোগের দৃষ্টি আকর্ষণ করছে।
কারণ বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলকে
সে বলতে চায় বিদেশে কোথায় পানি রেশন দেয়, পানি একবেলা গোসল করতে বলে, পানি কম খাইতে বলে, তার থেকে আমরা তো বেশি দিচ্ছি, এটাই কেন?
যারা জাতি জনগণের পক্ষে লড়াই সংগ্রামের অঙ্গীকার করেন, তাদেরকে কোনো না কোনো ভাবে ওই পার্লামেন্টে যাওয়ার সুযোগ দেওয়া হয় না।
এই লোককে ওই দিন আমি কিছু বলি নাই, ভদ্রতা করছি, পরিষ্কার বলতে চাই ওয়াসা।